চলতি মে মাসে বঙ্গোপসাগরে তৈরি হতে যাওয়া ঘূর্ণিঝড় রেমাল, এই ঘূর্ণিঝড় বাংলা এবং সেই সাথে ওড়িশার দিকে আসার সম্ভাবনা কিন্তু একটু একটু করে ক্রমশ জোরদার হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ঘূর্ণিঝড় রিমালের সম্ভাব্য গতিবিধি কি হতে চলেছে, আর তার সাথে আগামী কয়েকটা দিনের মধ্যে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসবে। আপনারা দেখছেন Weather update, আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ হলো মে মাসের 18 তারিখ, শনিবার, সাল 2024। সকাল থেকেই বাংলার একটা বড় এলাকা জুড়ে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার মেঘলা আকাশ চোখে পড়ছে। তবে একটা গুমোট ভাব বা অস্বস্তিকর আবহাওয়া কিন্তু বজায় রয়েছে। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9:30 বাজে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাপমাত্রা বেশিরভাগ এলাকাতে যেখানে 33 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে, সেখানে তাপমাত্রার যে অনুভূতি অর্থাৎ ফিলস লাইক টেম্পারেচার, সেটা কিন্তু 43 থেকে 46 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে বিভিন্ন এলাকায়। অর্থাৎ তাপমাত্রার তুলনায় তাপমাত্রার অনুভূতি, গরমের যে অনুভূতি, সেটা কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি অনুভূত হচ্ছে। এই মুহূর্তে ট্রপোস্ফিয়ারের 3 কিলোমিটার উচ্চতায় সমুদ্রপৃষ্ঠ থেকে ঠিক এই জায়গা বরাবর, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে শুরু করে ওড়িশার উত্তরাঞ্চল এবং ভিতরের দিকের এলাকা হয়ে দক্ষিণ ভারত পর্যন্ত এখানে একটা অক্ষরেখার মতো পরিস্থিতি বজায় রয়েছে। উত্তর পশ্চিম দিক থেকে আসা গরম হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করছে এই ট্রাফের উত্তর দিক দিয়ে, আর এই ট্রাফের দক্ষিণ দিকে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে যাচ্ছে। তো এই দুই বিপরীত চরিত্রের হাওয়া এই এলাকাটাতে মুখোমুখি হচ্ছে ট্রপোস্ফিয়ারের 3 কিলোমিটার উচ্চতায়। সেজন্যই এই এলাকাগুলোতে অর্থাৎ বঙ্গোপসাগরের যে উপকূলবর্তী রাজ্যগুলো রয়েছে সেই এলাকার উপর দিয়ে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তবে তা কখনোই জোরালো ঝড় বৃষ্টি দেওয়ার মতো মেঘ নয়, সূর্যকে ঢেকে রাখতে সক্ষম এবং কোথাও কোথাও হালকা বৃষ্টি নামাতে সক্ষম। তো এই জন্যই কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে আজ সকাল থেকেই মেঘাচ্ছন্ন আবহাওয়া চোখে পড়ছে এবং কোথাও কোথাও খানিকটা ঝিরঝিরে বৃষ্টিও নজর এসেছে, তবে তা নিতান্তই ছিটে ফোটা। অন্যদিকে এই মুহূর্তে একটা কালবৈশাখী ঝড়, সেটা ত্রিপুরা এবং উত্তর পূর্ব বাংলাদেশ, সেই সাথে আসামের শিলচরের দিকে এগিয়ে চলেছে, যার অবস্থান এই সময় বাংলাদেশের স্থানীয় সময় সকালে 10টার পরবর্তী সময় রাজধানী ঢাকা থেকে খানিকটা পূর্ব দিকে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই এলাকাগুলো, ভারতের ত্রিপুরার মধ্যাঞ্চল, রাজধানী আগরতলা এবং সেই সাথে ত্রিপুরার উত্তর দিকের এলাকাগুলো, সিলেট বিভাগের বিভিন্ন জায়গা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো, এখানে আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসছে এবং তা কিন্তু যথেষ্ট তীব্রতা সম্পন্ন। এরই সাথে ওভারঅল পূর্ব ভারতের দিকটাতে যা পরিস্থিতি রয়েছে তার সাথে বাংলাদেশ এবং তার আশেপাশের এলাকাগুলোতে এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে আবহাওয়ার বিভিন্ন রকম মেজাজ চোখে পড়বে। আজ মে মাসের 18 তারিখ বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকটা এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সেই সাথে উত্তর দিনাজপুরের একাংশ, অন্যদিকে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, অন্যদিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগ, এই এলাকাগুলোতে দিনের পরবর্তী সময় আজ 18ই মে এখানে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। আর বাকি বেশিরভাগ এলাকা অর্থাৎ বাংলাদেশের পশ্চিম প্রান্তের রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলা, সেই সাথে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন এলাকা, অন্যদিকে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, বিহারের বেশিরভাগ এলাকা, এই এলাকাগুলোতে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না বা কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু সেভাবে নেই বললেই চলে। তবে ছিটে ফোটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। আর স্থানীয়ভাবে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যে তৈরি হতে পারে। সমুদ্র তীরবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলার দক্ষিণ ভাগ, সেই সাথে শহর কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই এলাকাগুলোর কোথাও কোথাও আজ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে আফটারনুন আওয়ারে, অর্থাৎ সন্ধ্যার দিকে। এছাড়া বেশিরভাগ এলাকাতে অলমোস্ট ড্রাই ওয়েদার থাকবে। তবে যেহেতু প্রচুর হিট বা গরম রয়েছে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাগুলো, আর তার সাথে প্রচুর ময়েশ্চার সাপোর্ট রয়েছে, তাই কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা পুরোপুরি রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না, এরকমই পরিস্থিতি কিন্তু থাকতে চলেছে। যদিও বেশিরভাগ মডেলের যে ইন্ডিকেশন সেরকমটা কিন্তু নেই যে জোরালো ঝড় বৃষ্টি হবে। তবে কালবৈশাখীর ক্ষেত্রে কিন্তু প্রধান যে দুটো উপকরণ, যে তাপ এবং তার সাথে জলীয় বাষ্প, তার যোগান কিন্তু যথেষ্ট রয়েছে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং তার আশেপাশের এলাকাগুলোতে। যদিও বিহারের দিকে ময়েশ্চার সাপোর্ট এই মুহূর্তে একটু কম। তো এই ধরনের পরিস্থিতি আজ থাকতে চলেছে। আগামীকাল 19শে মে ঝড় বৃষ্টির পরিস্থিতি আরো একটু অনুকূল হবে। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়বে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের উপরে আগামীকাল বিকাল বা সন্ধ্যার দিকে একটা ঘূর্ণাবর্ত হঠাৎ করেই তৈরি হতে পারে এবং তার সাথে কিন্তু দুই বিপরীত চরিত্রের হাওয়া ঝাড়খণ্ডের আকাশে মুখোমুখি হওয়ার সম্ভাবনা, ফলে ঝাড়খণ্ডের উপরে আগামীকাল বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটা বাড়বে আগামীকাল 19শে মে রবিবারে। এবং এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে আগামীকাল বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি দিতে পারে। তবে ওভারঅল বেশিরভাগ এলাকা জুড়ে জোরালো কালবৈশাখী ঝড় আগামীকালও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অধরা থেকে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে সম্ভাবনা থাকছে ঝড় বৃষ্টি। বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকে, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের দিকে আগামীকালও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগ এবং তার আশেপাশের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকাতে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এর পরবর্তী দিন মে মাসের 20 তারিখ হতে হতে কিন্তু পরিস্থিতিতে আমূল পরিবর্তন আসবে। ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি সেটা কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান পেতে থাকবে যেরকম, সেই সাথে পশ্চিম দিক থেকে আসা গরম হাওয়ার প্রভাবে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা তো এমনিতেই উত্তপ্ত হয়ে রয়েছে।
আগামী মে মাসের 20 তারিখ অর্থাৎ পরশু দিন কিন্তু সেই পরিস্থিতি বজায় থাকবে, অর্থাৎ প্রচুর হিট, তার সাথে ময়েশ্চার সাপোর্ট, একটা ঘূর্ণাবর্তের সাপোর্ট সবকিছু পেয়ে যাবে এবং থান্ডার ক্লাউড অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি করতে সক্ষম হবে ছোটনাগপুর মালভূমি। তো মে মাসের 20 তারিখ ছোটনাগপুর মালভূমি অর্থাৎ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, বিহারের দক্ষিণ ভাগ, এই বেল্টটার উপরে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। তা মে মাসের 20 তারিখ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা, অন্যদিকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, বাংলাদেশের একটা বড় এলাকা, সেই সাথে ত্রিপুরা এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি নিয়ে আসবে। মে মাসের 20 তারিখ মোটামুটি বিকাল থেকে রাতের মধ্যেই সম্ভাবনা বেশি থাকছে বাংলার বিভিন্ন এলাকার জন্য। আর দুপুরের দিকে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসবে। প্রবল বজ্রপাতের আশঙ্কা কিন্তু এই সময় তৈরি হবে, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। এর আগে গত পরশু দিন অর্থাৎ মে মাসের 16 তারিখ নাগাদ কিন্তু মালদাতে 11 জন বজ্রপাতে নিহত হয়েছেন। অত্যন্ত মর্মান্তিক এবং বেদনাদায়ক এই ঘটনা। তো যাই হোক, যথেষ্ট সতর্কতা নেওয়ার কিন্তু প্রয়োজন থাকছে। এর পরবর্তীতে কালবৈশাখী পরিস্থিতি যথেষ্ট অনুকূল থাকবে পূর্ব ভারতের এই সমস্ত রাজ্য অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায়, অন্যদিকে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ এলাকা, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকার জন্য। মে মাসের 21, 22, 23 এই সময়টাতে কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই বেশিরভাগ এলাকাতে বিভিন্ন জায়গাতে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি নজরে আসবে, যার মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাও কিন্তু ব্যতিক্রম নয়, অর্থাৎ এখানেও কিন্তু ঝড় বৃষ্টি হবে। এই সময়টাতে ঝড় বৃষ্টির হাত ধরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে এই এলাকাগুলোতে। তবে প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান থাকবে। দুপুরে তাপমাত্রা হামেশাই 33 থেকে 35 বা 36 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে। তাই এই যে ভ্যাপসা গরম চলছে এর তীব্রতা সামান্য কমবে মে মাসের 21 থেকে শুরু করে 24 তারিখের মধ্যে। তবে পুরোপুরি গরম কিন্তু উধাও হবে না, অর্থাৎ ভ্যাপসা গরম কিন্তু কন্টিনিউ করবে, তবে এর প্রাবল্য খানিকটা কমবে এই সময়টাতে। এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে গরমের দাপট কেমন রয়েছে? প্রথমত ভারতের পশ্চিম দিকটা অর্থাৎ গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, মধ্যপ্রদেশের একাংশ, এই এলাকাটা কিন্তু তাপপ্রবাহে অর্থাৎ হিট ওয়েভে একেবারে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী দিল্লি এবং বিহারের একাংশ, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই বেলটাতে কিন্তু দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা হামেশাই 42 থেকে 47 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। গতকাল সমগ্র ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছিল পশ্চিম উত্তরপ্রদেশের আগ্রা শহরে যে তাজমহল রয়েছে সেই এলাকাটাতে 46.9 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় 47 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই আগ্রা তাজমহলের এখানে গতকাল রেকর্ড করা হয়েছে। পাকিস্তানের বেশিরভাগ এলাকা এই মুহূর্তে পুরোপুরি পুড়ে পুড়ে একেবারে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে এই ধরনের পরিস্থিতি। দক্ষিণ পাকিস্তানের বিভিন্ন এলাকাতে 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে।
উত্তর পাকিস্তানের দিকেও কিন্তু 46 থেকে 48 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করে চলেছে। তবে সেই তুলনায় পূর্ব ভারতের দিকে এবং বাংলাদেশ, ত্রিপুরা এবং তার আশেপাশে এলাকাগুলোর দিকে তাপমাত্রা খানিকটা হলেও নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। কিন্তু বঙ্গোপসাগরের অতিরিক্ত জলীয় বাষ্প সেটা কিন্তু গরমের তীব্রতাকে কোনোভাবেই কমতে দিচ্ছে না। তো এই পরিস্থিতিতে আরো 2-3 দিন এই গরমের দাপট চলতে থাকবে, কমার কোনো রকম লক্ষণ দেখা যাচ্ছে না, বরং ভ্যাপসা ভাব বা গুমোট ভাব সেটা কিন্তু আরো বাড়তে পারে, অস্বস্তি আরো বাড়তে পারে। আর গতকালকের যে তাপমাত্রার পরিসংখ্যান নজরে এসেছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, তাতে দেখা যাচ্ছে যে শহর কলকাতার আলিপুর যে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে সেখানে 38.1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। শহর কলকাতার দমদম এয়ারপোর্টে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে 39.5 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগর শহরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে 38.6 ডিগ্রি সেলসিয়াস। মালদা শহরে গতকাল রেকর্ড হয়েছে 37 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমান শহরে গতকাল রেকর্ড হয়েছে 38 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিম বর্ধমানে আসানসোলে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে 41.3 ডিগ্রি সেলসিয়াস। পানাগড়ে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে 41.5 ডিগ্রি সেলসিয়াস। বুঝতেই পারছেন পশ্চিমের জেলাগুলোতে কিন্তু হিটওয়েভ চলছে। তবে আজ যেহেতু মেঘের আবরণ রয়েছে, হিটওয়েভ এই এলাকাগুলোতে টাচ নাও করতে পারে, তবে গরমের দাপট কিন্তু কন্টিনিউ করবে। ঘূর্ণিঝড় রিমাল এর দিকে এবার একটু সম্ভাব্য পরিস্থিতি কি হতে পারে সেই দিকে নজর রাখা যাক। প্রথমত এর আগে যেটা অনুমান করা যাচ্ছিল যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আশেপাশে এখানে ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে দানা বাঁধবে এবং উত্তর তারপর উত্তর পশ্চিম দিকে রিকার্ভ করতে পারে, তো সেই সম্ভাবনা খানিকটা কমছে। বিভিন্ন ওয়েদার মডেল এই মুহূর্তে যেটা ইন্ডিকেশন করছে, এর আগেও যদিও আপনাদের জানিয়েছিলাম যে দুটো ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, একটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে আর একটা দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে বঙ্গোপসাগরের এই এলাকাটাতে, অর্থাৎ দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। বর্তমান প্রেক্ষাপটে এই ঘূর্ণাবর্তটি বেশি শক্তিশালী হয়ে পরবর্তীতে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপরে কিন্তু স্থানীয়ভাবে একটা সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফিয়ারিক লেভেলে। এই ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে আগামী 2 দিনের মধ্যে বঙ্গোপসাগরের ভিতরের দিকে সরতে শুরু করবে, অর্থাৎ বঙ্গোপসাগরের দক্ষিণ এবং মধ্যাঞ্চলের দিকে। পরবর্তী সময় এই ওয়েদার সিস্টেমটা কিন্তু বঙ্গোপসাগরের প্রচুর পরিমাণে যে ময়েশ্চার বা জলীয় বাষ্প রয়েছে তার সাপোর্ট পেতে থাকবে। বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকাতে এই মুহূর্তে সি সারফেস টেম্পারেচার 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে, যা ওয়েদার সিস্টেমকে শক্তিশালী হতে এবং অনেক বেশি শক্তিশালী হতে কিন্তু সাহায্য করবে। পশ্চিম দিক থেকে জোরালো ওয়েস্টার্লি উইন্ড সেটা কিন্তু বইছে, যেটা পরবর্তী সময় এই সিস্টেমটিকে প্রচুর পরিমাণে ময়েশ্চার সাপোর্ট পেতে সাহায্য করবে, অর্থাৎ অতিরিক্ত আর্দ্রতা পাবে বঙ্গোপসাগর ছাড়াও সেদিকে আরব সাগরের দিক থেকে এবং ভারত মহাসাগরের উত্তরাঞ্চলের দিক থেকেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বাতাস এই ওয়েদার সিস্টেমটা পেতে থাকবে।
বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগের দিকে খানিকটা উইন্ড শিয়ার বেশি থাকলেও উত্তর দিকের এলাকাগুলোতে, অর্থাৎ যেদিকে এই ওয়েদার সিস্টেমটা ট্রাভেল করার সম্ভাবনা, সেদিকে কিন্তু উইন্ড শিয়ার সেই সময়টাতে কম থাকবে, মে মাসের 25, 24 এই সময়টাতে। তো সেক্ষেত্রে ঘূর্ণিঝড়টি শক্তি বৃদ্ধি করতে পারে। আর তার সাথে সাথে কিন্তু এই মুহূর্তে ম্যাক্সিমাম ওয়েদার মডেলের ইন্ডিকেশন যেরকমটা দাঁড়াচ্ছে যে এই দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, এইখানে যে ওয়েদার সিস্টেমটা তৈরি হবে ঘূর্ণাবর্তটি, সেটাই কিন্তু পরবর্তী সময়ে খানিকটা পূর্ব এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হওয়ার সম্ভাবনা এবং মোটামুটি 23 থেকে 24শে মে এই সময়টার মধ্যে এটা একটা সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে মধ্য বঙ্গোপসাগর এবং কাছাকাছি আন্দামান এর যে দ্বীপপুঞ্জগুলো রয়েছে, পোর্ট ব্লেয়ার এবং তার পার্শ্ববর্তী এলাকা, এই এলাকাটার কাছাকাছি এলাকাতে কিন্তু অবস্থান করতে পারে। তার পরবর্তী সময় এই ওয়েদার সিস্টেমটা উত্তর এবং খানিকটা উত্তর পূর্ব দিকে, অর্থাৎ মায়ানমার এবং বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের দিকে অভিমুখ করে থাকলেও তার পরবর্তীতে ধীরে ধীরে এটা কার্ভ করতে থাকবে এবং পশ্চিমবঙ্গ উপকূল অথবা উড়িষ্যা উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। ECMWF এর সর্বশেষ যে ইন্ডিকেশন রয়েছে তাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা একটা সাধারণ ঘূর্ণিঝড় হিসেবে কিন্তু পশ্চিমবঙ্গের সুন্দরবন যে এলাকাটা রয়েছে সেই এলাকাটার উপরে ল্যান্ডফল করতে পারে আগামী মে মাসের 25 থেকে 27 তারিখের মধ্যে, এরকমই ইন্ডিকেশন দেখা যাচ্ছে। এবং সেক্ষেত্রে সোজা এই ঘূর্ণিঝড়টি কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একেবারে দক্ষিণ থেকে উত্তর দিক বরাবর যেতে পারে, এরকমই ইন্ডিকেশন নজরে আসছে। ECAIFS অর্থাৎ যে এআই সংস্করণ রয়েছে ECMWF এর, যেটা গত এক বছরে দুর্দান্ত কাজ করে চলেছে এবং ECMWF এর যে মেন মডেল সেটাকেও কিন্তু ছাড়িয়ে গেছে। তো সেই যে মডেল রয়েছে সেখানেও কিন্তু নজরে আসছে যে এর আগে যেটা দেখা যাচ্ছিল যে খানিকটা উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে এই ওয়েদার সিস্টেমটা ল্যান্ডফল করার সম্ভাবনা, এখন বর্তমানে কিন্তু আরো খানিকটা উত্তরে অর্থাৎ উড়িষ্যার দিকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা ল্যান্ডফল করার সম্ভাবনা নজরে আসছে এবং এক্ষেত্রেও 25 থেকে 27শে মের মধ্যে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা নজরে আসছে। জার্মান ওয়েদার মডেল আইকন তাদের সর্বশেষ ইন্ডিকেশন রয়েছে যে এই ওয়েদার সিস্টেমটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে অর্থাৎ বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। তবে আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলে একেবারে সমুদ্রপৃষ্ঠ থেকে 11 বা 12 কিলোমিটার উচ্চতায় যে ধরনের বায়ুপ্রবাহ রয়েছে তাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা চট্টগ্রাম বিভাগের দিকে মুখ করে থাকলো, তারপর কিন্তু রিকার করে বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গের দিকেও অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। তো ম্যাক্সিমাম ওয়েদার মডেলের বিভিন্ন ইন্ডিকেশন যেরকম নজরে আসছে এবং তার সাথে বিভিন্ন ওয়েদার অ্যানালিসিস করার পর মোটামুটি একটা সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে যে ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এই এলাকাটার কোনো একটা জায়গাতে কিন্তু ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়বে মে মাসের 25 থেকে 27 তারিখের মধ্যে। তবে একটা আশার খবর, একটা ভালো খবর যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু খুব বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা কম। আয়লার যেরকম ক্যাটাগরি ছিল সেরকম ক্যাটাগরির শক্তি নিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে। তবে যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের যোগান রয়েছে, সি সারফেস টেম্পারেচার অনেক বেশি রয়েছে, আর সেই সাথে পশ্চিম ভারতের দিক থেকে শুকনো হাওয়ার ধাক্কাও কম থাকবে এই সময়টাতে, তো তার ফলে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা হঠাৎ করে অনেক বেশি ইন্টেন্সিটি বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা বা আশঙ্কা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। পরিস্থিতির দিকে কড়া নজর রাখছি, আপনারাও নজর রাখতে থাকুন Weather update চ্যানেলের দিকে। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।